হ্যালো বন্ধুরা, welcome back to my channel Bahnisree Sarkar Vlog। আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর এখন কিন্তু দেখো বাইরে অন্ধকার, সন্ধেবেলা, এখন রাত নয়, 7:30 মতন হবে কি 7:30 বাজে না, ওইরকম কিছু একটা সময়। তো যাই হোক, আজকে ব্লগটা শুরু করছি এখান থেকে, কিন্তু কন্টিনিউ হবে কাল অবধি। আচ্ছা, আজকের ব্লগটা কিন্তু তোমরা দেখতে কতটা এক্সাইটেড আমি জানি না, কেনই বা এক্সাইটেড হবে, আমি তো বলিনি কি নিয়ে ব্লগ, কিন্তু আমি ভীষণ এক্সাইটেড এটা শুট করতে গিয়ে। কেন শুট করতে গিয়ে এক্সাইটেড সেটা তোমাদের পরে বলছি, আগে আমার বিছানার অবস্থা দেখে নাও। বিছানার অবস্থা হচ্ছে এরকম, আমার ঘরে বিছানা এরকম বোধহয় তোমরা কখনো দেখোনি। যাই হোক, কেন এরকম সেটা হচ্ছে এই সব ড্রেসগুলো ফোল্ড হবে, মানে ফোল্ড করবো আমি আর কি, আর করে ঢোকাবো কোথায় বলো তো, এইখানে। বুঝতেই পেরে গেছো কেন এক্সাইটেড আমি। তো ইয়েস, দুদিনের জন্যে, জাস্ট দুদিনের জন্যে রিফ্রেশমেন্টের জন্যে আমরা একটু বাইরে যাচ্ছি। কোথায় যাচ্ছি অত সাসপেন্স রেখে, ব্যাস চলেছে মা। এসো এসো এসো, এই যে ছানাকে মুখটা দেখো। কি খেয়েছো তুমি? এটা কি? এটা এটা কি? আচ্ছা, অত সাসপেন্স রেখে দরকার নেই। দুদিনের জন্যে কলকাতার কাছাকাছি যেই জায়গাটা আছে যেটা আমাদের খুব প্রিয়, তোমরা এতদিনে বুঝেই গেছো, সেটা হচ্ছে দীঘা। তো দুদিনের জন্য আমরা যাচ্ছি হচ্ছে দীঘাতে। তো অবভিয়াসলি আমি ব্লগ করবো, তবে এবার দীঘাতে গিয়ে খুব একটা কোথাও যাওয়া বা এরকম কিছু করবো না, কারণ আশিরিয়াকে আগের বার তো দেখিয়ে দিয়েছি দীঘার মোটামুটি বেশ কয়েকটা জায়গা, তার সাথে তোমাদের সাথেও শেয়ার করে দিয়েছি। যদি না ব্লগগুলো মানে তোমরা দেখে থাকো, নতুন দেখছো এই ব্লগটা, তো আমার প্লে লিস্টে গিয়ে দেখো দীঘার ব্লগ আছে, আমরা যখন আগের বার গেছিলাম। তো এইবার অত কিছু হয়তো জায়গায় যাব না, জাস্ট আমরা যেরকম ভাবে থাকবো দীঘাতে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। বাকি তো এখন থেকে আর বলতে পারছি না, পরেই বলবো। কিন্তু আপাতত এখন বেরোতে হচ্ছে আমাদের দেশপ্রিয় পার্কে যাব। তার কারণ হচ্ছে আমরা ফুয়েলটা ওখান থেকেই ভরি, আমরা ভেনুটা ফুল ট্যাঙ্ক করাবো, করিয়ে যেহেতু দুদিনের জন্য যাচ্ছি আর ভীষণ ক্যাজুয়াল জাস্ট রিফ্রেশমেন্টের জন্য যাচ্ছি, তাই খুব একটা প্যাকিং এর ঝামেলা নেই। নয়তো তো আমার মোটামুটি এক সপ্তাহ আগে থেকে আমি প্যাকিং করতে শুরু করে দিই। আর এখন দেখো আমি একটা কিচ্ছু গোছাইনি, আর এটা সম্ভবত লাইফে ফার্স্ট টাইম যে আমি কালকে ভোরবেলা বেরোবো আমরা, আর আমি এখনো কিছু গোছাইনি। তো চলো, আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আশিরিয়া নিজেও এখন ব্লগ করতে চায়। তো চলো, খুব বোর করলাম বোধহয়, এখন আর বেশি কথা বলছি না, সাথে থাকো, দেখতে থাকো।
আমরা যেখান থেকে পেট্রোল ভরে থাকি সেই পেট্রোল পাম্পটা একদম বাবার মন্দিরের সামনে। আর পেট্রোল তো ভরে নিচ্ছি, গাড়িতে মানে চাকায় হাওয়াও দিয়ে দেবো, যেরকম প্ল্যান ছিল। এখান থেকে বাবার মন্দির যাব, সবই ঠিক আছে, সবই ভালো করে হলো। কিন্তু কালকে ভোরবেলা কিন্তু এই গাড়িটা নিয়ে আমরা দীঘা যেতে পারবো না। কেন দীঘা যেতে পারবো না এই গাড়িটা নিয়ে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
ঘোরার মুড শুরু হয়ে গেছে। বাবার কাছে এসেছিলাম, তোমাদের দর্শন করালাম। মেয়েকে, ছেলেকে আর নাতনিকে বাবা লুচি তরকারি সুন্দর সুন্দর গরম গরম খাইয়ে দিয়েছে। সঞ্জীবও খেয়েছে, আমিও খেয়েছি, আশিরিয়াও খেলো। তোমরা যে ক্লিপিংসটা দেখলে আশিরিয়া বললো আর খাবো না, ওটা হচ্ছে পেট ভরে গেছে তাই আর বললো খাবো না। কিন্তু এখন আমরা হচ্ছে খেতে এসেছি জিলিপি। আমরা মহারানীতে জিলিপি খাবো, চলো। সঞ্জীব অর্ডার দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি যাই, গরম গরম জিলিপি খাবো। এই যে গরম গরম। ও তুমি মালপোয়া খাচ্ছ?
জিলিপি নেই।
জিলিপি নেই? যা, জিলিপি শেষ, জিলিপি নেই। সঞ্জীব মালপোয়া খাচ্ছে, কিন্তু আমি মালপোয়া খাবো না। আমি দেখি একটা চা বা কফি উদুপিতে গিয়ে খাবো, খেয়ে বাড়ি যাবো। আজকে বেশি রাত করবো না, কারণ বেশ কিছু জিনিস তো এখনো গোছানোর আছে। যতই দুদিনের জন্য যাই, চেনা জায়গায় যাই, স্টিল কিছু তো অ্যারেঞ্জমেন্ট করে যেতে হয়। তো আজকে তাড়াতাড়ি তাই বাড়ি যাব। জিলিপি খাওয়াটা মাঠে মারা গেছে, সেই কারণে এখন বেক হাউসে এসছে বাবাকে নিয়ে। এইটা অর্ডার করা হয়েছে, 15 সেকেন্ড গরম করতে দিয়েছি, ভালোই গরম।
উদুপিতে একটা ছোট্ট চা খাবো, চা খেয়ে সোজা যাবো বাড়িতে। তোমাদের সাথে আবার দেখা হবে কালকে সকালবেলা। Good night. Good morning. সকালবেলা চা বসিয়ে দিয়েছি, একটু চা বিস্কিট খেয়েই তারপরই বেরোবো। তো সব গোছানো হয়ে গেছে, চলো এবার আস্তে আস্তে ব্লগটা দেখতে থাকো দীঘার পথে।
আমরা বড় বাসে করে যাব।
AC bus, AC bus.
AC বাসে।
Okay AC bus বলো, এসি বাস ভালোবাসে।
Volvo Volvo.
মাম্মা তুমি এসি বাস চড়তে চেয়েছিলে না? চলো এসো মাম্মা।
গুড মর্নিং, 6টা 10 বাজে আর উবের সঞ্জীব বুক করে দিয়েছে। উবের কেন বুক করে দিয়েছে সেটা রাস্তায় যেতে যেতে বলছি। যে কালকে গাড়ির ট্যাঙ্ক ফুল করলাম, সব কিছুই করলাম, কিন্তু তারপরও কেন আমরা উবের বুক করলাম সেটা রাস্তায় যেতে যেতে বলছি। আপাতত বেরিয়ে পড়েছি। আর সকালবেলা দেখো সবুজ, কি ভালো লাগছে না? চলো, উবের চলেই এসছে বোধহয়, ওরা চলে গেছে, আমিও যাই।
বাইরে চলছে মেয়ের ফটো সেশন। ভোরবেলা ভাবো আশিরিয়ার এনার্জিটা, কালকে রাত্রিবেলা ঘুমিয়েছে, আজকে নিজেই তাড়াতাড়ি উঠে পড়েছে এক্সাইটমেন্টে। আর এখানে দেখো কি সুন্দর একটা ডগি এসেছে। আমাদের এই বাড়ির সামনে থেকে না বিকেলবেলা আর এই ভোরবেলা প্রচুর ডগি হাঁটতে বেরোয়, মর্নিং ওয়াক করতে বেরোয়, ইভিনিং ওয়াক করতে বেরোয়। তো সেটাই তার মধ্যে, মানে এটা তার মধ্যেই একজন ছিল। যাচ্ছি এখন এসপ্ল্যানেডের দিকে। Volvo bus green line, Volvo green line bus কালকে আমরা রাত 1:30টার সময় বুক করেছি তিনজনের জন্যে। তো সেই বাসে করেই যাব দীঘা। কারণটা তোমাদেরকে এবার বলে দিই, সেটা হচ্ছে হঠাৎ করে রাত্রিবেলা আশিরিয়া তা মনে করিয়েছে, না করলে হয়তো হ্যারাসমেন্ট হতো, যে মামা পাপা দেখো, ও সঞ্জীবকে নিচে দেখো এইটা দেখাতে হয় না হাইওয়েতে এইরকমভাবে। তখন সঞ্জীবের টনক নড়েছে যে আমাদের যে ফাস্ট্যাগটা ছিল সেটা পেটিএমে ছিল এবং সেটাকে আর পরে চেঞ্জ করা হয়নি। আর পেটিএম তো 30th March অবধি ছিল, তো তারপর আর নেবে না। এবার পেটিএমের ব্যালেন্সও ভরানো যাচ্ছে না। আমরা রাত্রিবেলা তখন মনে পড়েছে 12টা 5 বাজে, রাত্রিবেলা তো ভীষণ টেনসড হয়ে গেছিলাম, এদিকে হোটেল আমাদের বুকিং হয়ে গেছিলো। তো যাকে কি আর করা যাবে, আমি সঞ্জীবকে বললাম ভলভোই বুক করে নাও। তো ভলভো বুক করে নিল। আর আমাদের ব্যালেন্সও ওখানে ছিল 400 টাকা। তো ওয়ান সাইড আমরা চলে যেতাম টোল ট্যাক্স দিয়ে, আসার সময় হ্যারাসমেন্ট হতো। তো এইটাই কারণ আমরা গাড়ি নিয়ে আর যাইনি, আমরা সোজা চলে গেছি ভলভোতে। বাস চালু হতেই আমাদের সবার হাতে এরকম করে একটা, মানে এইরকম একটা জলের বোতল দিয়ে দিল, 500 ml এর, তিনজনকেই দিয়েছে। তো হরিণঘাটার জল দিয়েছে গ্রিন লাইন,
বেশ ভালো লাগলো আমার সার্ভিসটা ওদের, যে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর একটাও যেটা করছিল সেটা হচ্ছে সবাইকে একটা করে জিজ্ঞেস করছিল যাদের টেন্ডেন্সি আছে ভমিটিংয়ে, সবাইকে একটা করে পলিথিনের প্যাকেটও দিয়ে দিচ্ছিল। আমাদের যদিও সেটা লাগেনি, কারণ লাকিলি আমার সঞ্জীবেরও নেই আর আশিরিয়ারও নেই। তো বাস একটু চলতে না চলতেই দেখো তোমাদেরকে আমি অ্যাকচুয়ালি একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর ঘুম ভাঙলো কোলাঘাটে। আর আমরা এখানে কোলাঘাটে নেমেছি, তোমরা বুঝতেই পারছো। দীঘা যাওয়ার পথে হল্ট আমরা কোলাঘাটেই নিই, সবাই জানো। তো এখানে আমি একটা নিয়ে নিয়েছি পুরি সবজি, আর তার সাথে খেয়েছিলাম হচ্ছে চা। তো একটার সাথেই মানে একটা থেকে আমাদের শেয়ার হয়ে গেছিলো। আর আশিরা যদিও একটা ডিম টোস্ট নিয়েছিল। আর এই চাটা কিন্তু অসাধারণ ছিল। আর সকালবেলা উঠেছি তখন মনে হচ্ছিল খাবারের থেকে ওই চাটারই বোধহয় বেশি প্রয়োজন ছিল। তো এই চাটা খেলাম, খেয়ে বাস চলেছিল আবার আমাদের গন্তব্যস্থলে। আর এইখানে তোমরা দেখে বুঝতেই পারছো এটা হচ্ছে দীঘা গেট, যেটা আমরা পেরোলাম। আর পেরিয়ে খানিকক্ষণের মধ্যেই নেমে পড়লাম দীঘাতে এসে। চলো দেখি এখান থেকে আমরা কিছু একটা টোটো বা রিক্সা কিছু একটা নেব, যেটাই পাই। সেখান থেকে সোজা যাব হচ্ছে হোটেল। উঠে পড়েছি, যাচ্ছি একদম হোটেলের পথে। আজকে দীঘার এই পার্টটা এখানেই শেষ করছি। পরের দীঘার পার্টটা তোমরা দেখবে আমরা দীঘাতে কীরকম কী এনজয় করলাম। খুব বেশি তো আমরা ঘোরাঘুরি এক্সপ্লোর কিছু করিনি, শুধু রিল্যাক্স করতেই গেছিলাম, তাও তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা ভালো লেগে থাকলে যারা নতুন দেখছো আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, আর সবাই মিলে কমেন্ট করো আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগে। আজকে চলি, টাটা, বাই বাই। ভালো থেকো, সুস্থ থেকো, ওম সাইরাম।